প্রায় 1 কিলোমিটার ফেরিঘাটের রাস্তায় নেই আলো, তার উপর নদীতে জলোচ্ছ্বাস, ডুবলো রাস্তা, ডুবলো বিশ্রামাগার। সমস্যায় নৌকা যাত্রীরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের লক্ষ্মী জনার্দনপুর গ্রাম পঞ্চায়েতের কুমারপুর ফেরিঘাটের নৌকা যাত্রীরা পড়েছে সমস্যায়। রামগঙ্গা 18 গাছি থেকে খেয়া পেরিয়ে কুমারপুরে যেতে হয়। প্রতিদিনই প্রায় হাজার হাজার মানুষের একমাত্র অবলম্বন এই ফেরি নৌকা। বিশেষ করে সন্ধ্যার পর নৌকা পেরিয়ে ফাঁকা রাস্তা দিয়ে যেতে হয় অন্ধকারে। তার উপর গদের উপর বিস্ফোরা। কংক্রিট ঢালাই রাস্তা তৈরি হলেও রাস্তাটা উঁচু না হওয়ার কারণেই কোটালের জোয়ারের সময় রাস্তার উপর উঠে আসে জল, যার ফলে যাত্রীদের সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে জলের উপর দিয়েই যাতায়াত করতে হয়। কোথাও এক হাঁটু জলে, কোথাও আবার হাঁটুর নিচে জল। বিশেষ করে বিশ্রামাগার ডুবে যায় জলে। এই সমস্যার সমাধান চাইছে এলাকার মানুষ। তবে পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, অতি সত্বর আলোর ব্যবস্থা করা হবে।
রাস্তাটা নিচু করে করা হয়েছে, যার কারণে জোয়ার উঠে যায়, সে একদম টোটালি ডুবে যায়। এখানে যাত্রী পারাপারের খুবই অসুবিধা হয়। জেটি তো ছিল না, কোনো রকম করে জেটিটা তৈরি করা হয়েছে। তারপরে সন্ধ্যা হলে মোটামুটি এখান থেকে যাওয়ার মতো উপায় নেই। এই কারণে গভীর রাত্রিতে যখন 7টা সন্ধ্যা থেকে, সন্ধ্যার পর থেকে যখন খেয়াগুলো হয়, অলরেডি তখন থেকে অন্ধকার হয়, মেয়েগুলো যাতায়াত করতে পারে না, কারণ ফাঁকা রাস্তায় কারেন্ট নেই। কারেন্ট 5 বছর এসছে, কিন্তু দুবার ধরে ইলেকশনে দুটো পঞ্চায়েত চেঞ্জ হলো, ওদের বারবার বলা হয়েছে, কিন্তু তারা হয়তো যোগাযোগ করেছে কিনা জানি না, কিন্তু কারেন্টটা আমরা পাইনি।
সেটা আমরা জানান দিয়েছি, বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছিলাম, ওনারা আবার লিখিতভাবে আমরা আবেদন করে রেখেছি। আর স্ট্রিট লাইটের ব্যাপারের ক্ষেত্রে সেই একই জিনিস, এখন স্ট্রিট লাইটের মানে কারেন্টটা নিচে দিয়ে যেতে হয়, সেটার ক্ষেত্রে অনেক কস্ট থাকছে। সেটা গ্রাম পঞ্চায়েতকে চিন্তাভাবনা করতে হচ্ছে। আগামী দিনে স্ট্রিট লাইটের ব্যবস্থা যদি করা যায় তো দেখার চেষ্টা করব, কিন্তু কারেন্ট দপ্তরকে জানানো হচ্ছে, যদি ওনারা উদ্যোগ নেন কতটা, কারণ জোয়ার ভাটা খেলে সেটা আমরাও জানি। হ্যাঁ, এই মুহূর্তে রিভারিংয়ের ক্ষেত্রে আমাদের সমস্যা, আমরা এনআরজিএসের পার্ট থেকে আমরা কাজ করতাম, এনআরজিএসটা বন্ধ থাকার জন্য আমরা কাজটা করতে পারছি না। আর যেটুকু ফান্ড পাই, সেক্ষেত্রে আমাদের এত বড় রাস্তা ধাপে ধাপে না এগুলো করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে চেষ্টা করব বা অন্য অন্য দপ্তর থেকে এসডিপি বা এমপি ল্যাড বিভিন্ন রকমের আছে, জেলা পরিষদের মাধ্যমে জানান দেওয়া আছে।
দক্ষিণ 24 পরগনা থেকে ক্যামেরায় রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.